নমস্কার, আজকে মকর সংক্রান্তি। এই দিনে আজকে সবাইকে আমার ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে একটা খুব সুন্দর সকাল, খুব সুন্দর বলবো না, খুবই মেঘলা কুয়াশাময় সকাল। তো সকালবেলা উঠে আমি ফুল তুলতে গিয়ে দেখছি ফুলগুলো ভালো করে ফোটেইনি। কি অবস্থা, মানে এত ঠান্ডা, কিন্তু বাজে দেখুন 8টা। তো যাই হোক, আজকে মকর সংক্রান্তি, পিঠে তো হবেই, তাই পিঠের জন্য আমি প্রথমে নারকেলটা কুড়িয়ে ফেলবো। কেন আমি এটা দেখাচ্ছি কি, এরমভাবে যদি নারকেলটা আপনি ভাঙেন না, তাহলে দেখবেন একদম সোজাভাবে ভাঙবে, কোনো অসুবিধাই হবে না। সেই জন্য আমি আপনাদেরকে এটা একটা ট্রিক্স দেখাচ্ছি যে কিভাবে নারকেল সহজেই মানে পুরো আর্ধেক আর্ধেক হয়ে যাবে। তো এই সব কাজ আমি নিজেই করি, কারণ আমাদের ঘরেও আমার হাজব্যান্ডেরও তো সময় হয় না, তো সেই জন্য। তো দেখুন কেমন আমি নারকেলটা ভেঙে নিয়েছি। এই হয়ে গেল আমার নারকেল। তার আগে আমার পায়েস কিন্তু হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে আমরা একটা নতুন ব্লগ। আজকে পৌষ সংক্রান্তি, তো সেই জন্য পিঠে তো হবেই, বুঝতেই পারছেন। আমাদের বাড়ির পিঠে তো মানে মাস্ট, পিঠে তো করতেই হবে। তো সকালবেলা উঠে একটু দেখালাম আপনাদের কিভাবে মানে ওয়েদারটা আজকে হয়েছিল। এখন একটু হালকা হালকা রোদ দিয়েছে, তাই এখানটায় বসে বসে আপাতত শুরু করছি। শুরু করছি বলতে নারকেলগুলো তো দেখলেন কিভাবে ভাঙলাম, এই যে এখন আমি এই নারকেল কোড়া শুরু করব।
নারকেল কোড়া তো শুরু করলাম, নারকেল কুড়ছি বটে, কিন্তু তার আগে জানেন মালপোয়াটাও করে ফেলেছিলাম, কিন্তু আপনাদের না দেখাতে পারলাম না, এত তাড়াহুড়ো করছিলাম। কারণ আজকে একটু বাপের বাড়ি যাওয়া, বাপের বাড়ি যাওয়া ঠিক না, ছেলেটাকে ছাড়তে যেতে হবে, পড়তে পড়তে নিয়ে যাবো, তো সেই জন্যে আমি ভাবলাম যে যদি এখন ওইগুলো দেখাতে যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে। আর আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম, গিয়ে ছেলেটাকে ছাড়তে গেলাম। ছাড়তে গিয়ে একবার আমার বাপের বাড়িটাও ঢু মেরে আসলাম, কারণ একদম কাছেই ভাইও এসছে, তাই একবার ভাবলাম যাই, গিয়ে বাপের বাড়িতেও ঘোরা হবে আর ইয়েও দেখা, বুটুনকে ছেড়ে দেওয়া হবে আর ঘুরেও আসা যাবে। আমাদের বাড়িতে খুব সুন্দর ফুলের গাছ লাগিয়েছে, খুব ভাল লাগছে দেখতে, দারুণ। এই ফুলটা যে কি নামটা কেউ বলতে পারলো না।
আজকে আমি ইন্ট্রোডিউস করছি আমার ভাই, যাকে এতদিন আপনাদেরকে বলেছি কিন্তু আমি দেখাতে পারিনি। এই দেখুন আমার ভাই। আর নমস্কার কর, নমস্কার কর। আর এই যে আমার ভাই বউ, কিন্তু উনি চলে যাবেন, উনি আর দর্শন দেবেন না, পরে দেবেন যে কোনো সময়। আর আমাদের ভুকু যে কেন এত চিৎকার করছে কে জানে। এই ভুকু, চিৎকার করছিস কেন? কাকে দেখে চিৎকার করছিস? কাকে দেখে চিৎকার করছিস? কাকে দেখে করছিস? আয় চুপ কর।
বাপির বাগান দেখেছেন কি সুন্দর হয়েছে। এখানে অনেক ফুলকপি গাছ লাগানো হয়েছিল, তার মধ্যে ফুলকপি তুলে খাওয়াও হয়ে গেছে। আমার পুরোনো ভিডিওতে আছে বাপি কি কি গাছ লাগিয়েছিল। তো ফুলকপি দেখলাম এখানে অনেক গাঁদা হয়েছে, গোলাপ, তারপর বাঁধাকপি, প্রচুর বাঁধাকপি লাগিয়েছে। বাঁধাকপিগুলো বেশ বড় হয়ে গেছে, দেখতে দারুণ লাগছে বাগানটা। জানি না পিকচারে কেমন লাগছে। এখানে গাজর গাছ আছে, পেঁয়াজ গাছ আছে, লেটুস গাছ আছে। এই যে লেটুস খুব সুন্দর লাগছে। আর এই যে একটা লঙ্কা গাছ কত ছোট্ট, কি সুন্দর লাগছে লঙ্কাটা।
কে এঁকেছে এটা?
বুঝতেই পারছি ও নিজে কি সুন্দর হয়েছে
গোকু,
ও মা, কি সুন্দর এঁকেছে গো।
না, দেখ দুর্দান্ত হয়েছে এটা।
এটা কি পুরো এঁকে হচ্ছে রঙও করেছিস?
হ্যাঁ,
ওয়াও, এটা কি নাম কি এটার?
এটা গোকু।
গোকু?
হ্যাঁ, লেখা আছে নিচে।
যেটা তোমাদের টিভিতে চলে।
গোকু।
হুম,
কোন কিসে চলে?
টিভিতে
এটা কি জিনিস? কেন পারো না গো সোনা?
কি বললি তুই?
আমি কিছু মন দিয়ে করতে পারি না।
তুই ভালো করে মন দিয়ে কিছু করতে পারো না কেন? তুমি তো খুব সুন্দর কথা বলতে পারো, তুমি তো খুব ভালো গান করতে পারো, আরো কি কি যেন পারো তুমি।
ড্রয়িং করতে পারি না খুব সুন্দর।
আমি এখন পারলাম না।
তুই দাদার মতো বড় হ তবে তো পারবি। ভালো এঁকেছিস রে, এটাও ভালো এঁকেছিস।
আলট্রা।
ওরে বাবা, দেখার ইচ্ছে না হলেই সুন্দর করবে।
কি নিয়ে আসলি এটা? তুই কি নিয়ে আসলো ওটা? মা, এটাও কি নিয়ে আসলো গো?
কই ক্লেগুলো কই? ও ওই তো অনেকগুলো ক্লে।
ও দাদা এত সুন্দর এঁকেছে বলে ও এখন ক্লে মডেলিং দেখাবে আমাকে।
হ্যাঁ দেখো তো বাবা, দেখো।
ও স্নেক, ওকে। দাদা অনেক সুন্দর পারে, আর তুমি কি পারো? এই তো তুমি তো ক্লে মডেলিং করতে পারো।
ও ক্লে মডেলিং পারে, ও পারে, ও ক্লে মডেলিং পারে, দাদা আঁকতে পারে, ও খেলতে পারে, দাদা পড়তে পারে না গো।
ও কি পারে আর ও দাদা কি পারে আরেকবার বলো। ও খেলতে পারে, দাদা পড়তে পারে, লিখতে পারে, দাদা ভালো আঁকতে পারে, ও অনেক কিছু পারে না গো। এটা কি হচ্ছে শোনা?
হুম, হ্যাঁ স্নেক হচ্ছে।
সব বানাবে, তুমি যা দেখতে থাকো ঠিক বানিয়ে দেবে।
হ্যাঁ
হঠাৎ করে এসে দেখি বানানো হয়ে গেছে।
তাই বাবা, চোখ মুখ সত্যি ভালো করছে রে। দেখা আবার বানানো হোক।
না, ও পার্ট আছে, পার্ট পার্ট।
আচ্ছা, পার্ট পার্ট
হ্যাঁ, কুমোর ঠাকুর
টিভিতে কি সাবস্ক্রাইব করেছিলে?
সাবস্ক্রাইব আগ্রা টিভিতে। একবার বল কি বললি, আরেকবার বল, আরেকবার কি বললি? আগ্রা টিভিতে কি করেছি?
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
হ্যাঁ, এই যে, এই যে
গ্রাসটা আসছেই না, একটু দূরে করো না, ঘরে রাখো।
আগে তোকে দেখতে ওয়াইটি স্টুডিও থেকে। তুই কিন্তু এটা ভালোই ডাইনোসরটা বানিয়েছিস রে, ভালো লাগছে দেখতে বেশ ডাইনোসরটা। ডাইনোসরের নামটা কি রে?
ব্র্যাকিওসরাস।
কি?
ব্র্যাকিওসরাস।
ব্র্যাকিওসরাস।
এরপর বাড়ি এলাম। আমি অবশ্য যাওয়ার আগেই একটুখানি সুজি ভিজিয়ে দিয়ে গেছিলাম। এবারে মা যে পাটিসাপটা করব তার গোলাটা বানাচ্ছে, রেডি করছে মা। এর মধ্যে সুজির মধ্যে দেবে চালের গুঁড়ো আর একটু ময়দা। এই যে মা এটাকে রেডি করছে, আর আমি ওদিকে নারকেল কোড়াটা রেডি করছিলাম। তো মা বললো আমি করতে পারবো। মা তো এখন করে না কিছুই, কিন্তু এখন ইচ্ছে করে মকর সংক্রান্তিতে, আগে তো সব মাই বেশি করতো, আমি মাকে হেল্প করতাম। এখন উল্টো হয়ে গেছে, আমি করি, মা আমাকে হেল্প করে। তো যাই হোক, আমি এদিকে নারকেল কোড়াটা মানে নারকেলের যে পুর বানাবো সেটা রেডি করলাম। এতক্ষণে মায়েরও এই ইয়েটা হয়ে গেছে, মানে যেটা আর কি তৈরি করতে হবে গোলাটা আর কি। পাটিসাপটায় কিন্তু পুরটা আমি আলাদা দেবো, আর দুধ পুলিতে পুরটা আমি আলাদা দেবো। এই যে নারকেলটা করে রেখেছি, এর মধ্যে একটুখানি সন্দেশ আর দুধের সর দিয়ে আলাদা করে মেখে রেখেছিলাম, যেটা মা এই যে করছে এখন, এইটা আমি পাটিসাপটার মধ্যে দেবো।
এবার আমি পাটিসাপটাটা শুরু করি।
মা পুরো সুন্দর করে রেডি করে দিল।
হ্যাঁ,
এবার আমি পাটিসাপটা রেডি করব। আর এই যে দেখছেন একটা বেগুনের পেছন নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে এরমভাবে করে দিই, করে তারপরে পাটিসাপটার যে গোলাটা সেটা দিই। এই করেই আমরা পাটিসাপটা বানাই। আমি জানি না আপনারা কে কে কীরকমভাবে বানান, কিন্তু এটা আমি এখানে এসেই শিখেছি, আমাদের বাড়িতেও এরকমভাবেই করে। এই হচ্ছে আমাদের ব্যাপার। পাটিসাপটাটা একটা একটা করে তুলে ফেললাম।
উঠছে, ভালো উঠছে। এ বাবা, এই খুন্তিটার জন্য ফেটে যাচ্ছে গো। না, এই খুন্তিটা আসলে ইয়ে তো। সুন্দর উঠেছে, সুন্দর উঠেছে। দাঁড়াও একটু, কয়েকটা তুলি আগে। করবো। এই যে একটুখানি এটা দেবো আমরা আগুনে। আগুনে তো ডাইরেক্ট দেওয়া যাবে না, তাই এটা রেখে দেবো এখানে সাইডে। আর এখান থেকে একটু নিয়ে এটা বাইরে ফেলে দেবো।
দেওয়ার পরে এবারে আমরা সবাই এই পাটিসাপটাটাকে খেতে পারবো। এই যে আমার পাটিসাপটা হয়ে গেল কমপ্লিট। এবার বানাবো দুধ পুলি।
দুধ পুলি আর কি দেখাবো, দুধ পুলি তো আগেও দেখিয়েছি আমি কিভাবে করি, খুবই সাধারণ ব্যাপার। কিন্তু আমি আপনাদের মালপোয়াটা করে দেখাতে পারলাম না, ওটাই আমার একটু খারাপ লাগছে, কারণ ওই সময়টাতে না একদম ভিডিও করতে পারলাম না। যাই হোক, আমি আর মা দুজনে মিলে পুলিগুলো করতে শুরু করলাম, কারণ এটা অনেকগুলো করতে হয়, অনেকজনকে দিতে টিতে হয় তো, তাই অল্প করলে তো আর একা একা অনেকটা করতে হয় বলে তাই মা একটু হেল্প করছে। অবশ্য মা না শরীরটা এখন ভালো নেই বলে করতো না, নাহলে মা অনেক করতো এগুলো, আমাকে প্রচণ্ড হেল্পই করতো। এখন পারে না বেচারা, কিন্তু আমি বললাম মা তোমায় করতে হবে না, যা পারি আমি করব। তো মা বললো না না আমি একটু করি, আসলে কাজের মানুষ তো কাজ করতে ভালোবাসেন, এই হচ্ছে ব্যাপার। আর এই সব ব্যাপারটা তো ইন্টারেস্ট, আমরাও ছোটোবেলায় কিরম বসতাম সবাই মিলে পুলি করবার জন্য। এই হলো। আর আমার পিঠের মধ্যে আমি আজকে করলাম দুধ পুলি আর পায়েস, মালপোয়া আর পাটিসাপটা। এই হলো আমার এবারের মকর সংক্রান্তির মানে উপহার, মানে তৈরি করলাম আজকে। এই হচ্ছে ব্যাপার। ছোটো কড়াইটাতে নিয়েছিলাম, হলো না, তাই বড় কড়াইটাতে করতে হলো। তো দেখা হবে তাহলে আবার একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। এই আমার
তো এই আমার পিঠে রেডি হয়ে গেছে, দুধ পুলি, পায়েস, পাটিসাপটা আর মালপোয়া। তো ঠিক আছে, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।